জালিয়া নৌকার এরকম কানলে কয় কি তুমি জাহাঙ্গীরিয়ার মা, তোমার ভূত পরিজন আছে, তুমি কি এর মাছ খুঁজেন, কি এর করাচ্ছেন তুমি? তখন কানতে কানতে উঠি যায় কি আর একটা, তখন যাইলো অটো মুখ দেখাইতে পারি না। আমরা জীবনে খরাত খুঁজি না, আমরা দরিয়ার লোক, আমরা খরাত খুঁজি না, আমরা খরাত দিই, আমরা সাগরে তাই, আমরা মসজিদ মাদ্রাসায়, আমরা সবার জন্য আমরা আজনিয়া তাই আল্লাহ আমাকে দরিয়াতে এই কিস্তির গুড় আমাকে বাসিয়া রায় গঙ্গি খোয়াজ কিস্তি আমরা এগো বুয়ে থাই, আমরা আল্লাহ আল্লাহ করি বেশি বেশি করি দরিয়ার ভিতরে আমাকে ওই অর্থ সম্পদ দরিয়াতে। ওই যে কবি মা মাছের সময় কি করে, মাছের সময় ওই জাল যায় গিয়া, ওই জাল করতে হয়, ওই নৌকা ভাঙি যায়, ওই নৌকা খোঁজ দিতে হয়, ওই যা নালারা খাড়ায়, ওই এই যেমন ম্যাক তুফান দুই মাস তিন মাস লইয়া দরিয়া যাইতে পারি না, এই কুটি কুটি বাচ্চা বুচ্চা লইয়া তখন তোরে দেনা ধরি করি, আরে করি আরে করি, যখন নদীতে বাইরে তখন তোরা বেমা খাই আজিরিয়া যাবে, তোর না দিয়েও পারি দেনা দেনার লইয়া খাড়াইতে পারবে। এই করতে কইছি ভূত তুই এই দেশে আর আইস না, এক কইলে ওয়ান তো যদি মানে ভালো করে তোরে আল্লাহ যে তোর ফুলার ভালো করে, এখন তোর সাতটা সেলাই দিছে নাতিকার। নাতিকে ওই যে কইছে আব্বারে আব্বা আমি না বাবা আমি কিচ্ছু খাই নাই বাবা, একটা নৌকার দুগা ভাত চাইছিলাম, কইছে খালারে খালা আমরা পানি ভাত গুণ খাইয়া লাইছি।
সকালে খাইছেন আপনি কিছু বলেন তো?
তখন এই নৌকার দাঁতনি ঘুরতে ঘুরতে টাঙ্কি গেছি, টাঙ্কি তো টবাইতে টবাইতে চেয়ারম্যান কাটাইছি,
এত দূর থেকে টোকাইতে টোকাইতে
এই হবে আইছি জোয়ার হইয়া গেছে, ভাড়া ভাড়া গেছি,
মানুষের জীবন, মানুষ যে কতটা কষ্টে,
কষ্ট তো করি না কাজ করি গুনের লই আমার নাতিটা বাঁচবো না গো মা। একবারে তো লেদা দুধের বাচ্চা, ওইটা দিয়া দুধ খাওয়া বাচ্চা, ওইটা দিয়া জ্বর কাছে গিয়ে নিমানিয়ার মধ্যে নাই বাপ, কাটারে কে টানবো রে বা? আমি যে মা মানছি তোর বলার দ্বারা আছি, আমি কি করবো একলা বাবা? তোর বউ ভাইব খরাত খুঁজতে, তোর বউ ভাইব গ্রামে যাইতে পারবো না, আঙ্গুর দরিয়ার মানুষ খুঁজতে পাইবো না।
মানুষের।